অনেকেই অনেকের বাড়িতে দাওয়াত খেতে যায়, তাই আমরা জোরপূর্বক কারোর কোনো কিছু খাওয়ানোর চেষ্টা করব না। এতে কিন্তু সত্যি অনেক বড় অন্যায়, অনেক বড় পাপ হয়। একটা সত্য ঘটনা বলি, সবাই কিন্তু ঘটনাটা শুনবে। যেহেতু আমাদের কোরবানি ঈদ এসে গেছে, আর ঈদে ঘটনাটা আমার বলতে খুবই ইচ্ছা করছে। এখন তোমরা কি শুনবে, হয়তো বা শুনবে না, সেটা অবশ্য যায় আসে না, তবে গল্পটা না বলতে পারলে কিন্তু ভালো লাগছে না। কলেজে পড়ি তখন আমার একটা বন্ধু ছিল, মেয়ে বান্ধবী, সে ছিল হিন্দু, আর একটা বান্ধবী ছিল সে মুসলিম। হিন্দু যেহেতু ছিল সে সবার সাথে মিশত এবং খুবই হাসি খুশি টাইপের ছিল। ঈদ চলে এসেছে, কোরবানি ঈদ। কোরবানি ঈদে যে মুসলিম সে কিন্তু আমাদের সবাইকে দাওয়াত করেছে। কারণবশত আমি সেখানে আর যাইনি, দাওয়াত খেতে আমি যাইনি, গিয়েছিল আমার সেই হিন্দু বান্ধবীটা, ঠিক আছে? তো হিন্দু বান্ধবীটা যখন দাওয়াত খেতে গেল, কিন্তু এখন যেহেতু মুসলিম, সে বলেছে আমাকে কিন্তু গরুর মাংস খেতে দিও না। বলছে না না, তোকে কেন গরুর মাংস খেতে দিব, তোর জন্য আমি খাসির মাংস রান্না করেছি, অনেক মজা করে খাসির মাংসটা রান্না হয়েছে, তো চলে আস। আমি কিন্তু যাইনি, সে চলে গেল। আমার সেই বন্ধু হিন্দু বান্ধবীটা খেতে গেল। উমা, সে কি, সে মুসলিম যে বান্ধবীটা, তার মা কি করেছে, গরুর মাংস খুব ভালো করে ভুনা করে তাকে খেতে দিয়েছে। আসলে বিষয়টা কষ্টকর আমার কাছে মনে হচ্ছে, কিন্তু সে ভেবেছে না খাসির মাংস দিয়েছে। সে তো আর বুঝতে পারেনি যে হিন্দু বান্ধবীটা, কিন্তু সে লোক লজ্জার ভয়ে এবং মান সম্মানের ভয়ে মাংস আর রুটি খেয়ে এসেছে। এটা কিন্তু শবে বরাত না, এটা কোরবানি ঈদ। আর এখানে পোলাও ভাত হয়েছে, আরও অনেক রকমের আইটেম হয়েছে, কিন্তু মাংসটা ছিল গরুর মাংস। কেন যেন সে তার পরের দিন যখন আমরা সবাই কলেজে যাই, সে তো আমাকে খুব ভালোবাসে এবং বিশ্বস্ত সূত্রে আমার কাছে স্বীকার করে, শোন না তোকে একটা ঘটনা বলি। হ্যাঁ বল। বল কি, আমার যে মুসলিম বান্ধবীটা তার নাম ছিল শারমিন। বলছি শারমিনদের বাসায় গেলাম খেতে, তো শারমিনের আম্মু আমাকে এই মাংস খেতে দিয়েছে। আমি বললাম তুই কি করে বুঝলি? তা বলছে হ্যাঁ এই জন্য তো তোর কাছে বললাম, এই মাংসটা খেতে আঁশ মোটা না? আমি বলছি কি হ্যাঁ তাই তো। বলছি কি হ্যাঁ এই মাংসটা আমাকে খেতে দিয়েছিল। আমি তো ভেবেছি হাহারি কি অবস্থা। আমি বলছি তাহলে মনে হয় ওর আম্মু জানে না যে তুই হিন্দু। না না, সে তো সবসময় জানে, এর আগেও তো আমি তার বাসায় গিয়েছি। কিন্তু এই কাজটা কি করা ঠিক হয়েছে? যেহেতু আমি হচ্ছি খাসির মাংস, আমি কিন্তু জানি, এর আগে আমরা যেহেতু খাসির মাংসই খাই। আমাকে শারমিন, এই আমার যে হিন্দু বান্ধবীটা তার নাম ছিল সমাপ্তি, সে বলেছে যে খাসির মাংস কিন্তু আমি জানি তার মাংসটা খেতে কেমন স্বাদ, কিন্তু গরুর মাংসের স্বাদ আমি কখনো পাইনি, জাস্ট আমি খেয়েছি। তো এই কারণে আমি আর কোনোদিন ওর সাথে কথা বলবো না। আজকে দিনের মতো ওর সাথে আমার সমস্ত সম্পর্ক শেষ। তো বন্ধুরা, সেই থেকে সেই মুসলিম বান্ধবীটার সাথে আর কোনোদিন তার সম্পর্ক ছিল না। যেহেতু একটা জাতি, ধর্ম, বর্ণ, অনেকেই কিন্তু দাওয়াত খেতে যাবে, অনেকেই অনেকের বাড়িতে দাওয়াত খেতে যায়, তাই আমরা জোরপূর্বক কারোর কোনো কিছু খাওয়ানোর চেষ্টা করব না। এতে কিন্তু সত্যি অনেক বড় অন্যায়, অনেক বড় পাপ হয়। আমার দৃষ্টিতে এটা মনে হচ্ছে, কারণ তুমি যেটা খাবে না, তোমাকে জোর করে খাওয়ানোর কোনো আমার প্রশ্ন ওঠে না, তাই না? তোমাকে আমি যেহেতু তোমার ধর্মকেও আমাকে সম্মান করতে হবে, তোমাকেও সম্মান করতে হবে। তো সেই হিন্দু বান্ধবীটার সাথে সারা জীবনের জন্য সম্পর্ক শেষ হয়ে যায়, অথচ তাদের কত ক্লোজ সম্পর্ক ছিল। তো বন্ধুরা, আজকে কিন্তু গল্পটা অবশ্যই তোমাদের কাছে স্বীকার করলাম, যেহেতু আমার বাস্তব জীবনের একটা সত্য ঘটনা নিয়ে এই গল্পটা তোমাদের কাছে বলেছি। তো অবশ্যই ভালো লাগলে শেয়ার করবে। কেমন লেগেছে তোমাদের? আর সেই হিন্দু বান্ধবীটা কি হয় জানো, ভারতে চলে যায়, আর আমাদের সাথেও কথা বলে না তেমন। অবশ্য কয়েকদিন আমার সাথে কথা বলেছিল, তারপর সে ভারতে চলে যায় একটা ছেলেকে ভালোবেসে। এই হচ্ছে জীবনের কিছু কিছু গল্প, কিছু কিছু বিষয় বাস্তবতাকে নিয়ে আমাদের জীবনে শিক্ষা। আমরা নতুন কিছু শিখতে পারি, নতুন কিছু জানতে পারি যেটা। তো তোমাদের কেমন লেগেছে একটু কিন্তু অবশ্যই জানাবে। Okay, bye. Eid মোবারক, সবাই ভালো থেকো।